হ্যালো গাইস, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সবাইকে শুভ নববর্ষ জানাচ্ছি। আর তো আজকে নববর্ষের ব্লগটা সবাই দেখতে থাকো। আর বাবুকে দেখো,
একই কালার
বাবু বাবু জিজ্ঞাসা করো সবাই ভালো আছো?
ভালো।
আছো আছো বলো, বলবে না ও এখন। তো ওর জন্য এখন একটা গাড়ি কিনতে এসছি আমরা, এই যে গাড়ি। তো অনেক গাড়ি এখন দেখছি। তো চলো, বাইরে এত রোদ্দুর, কিছু মানে মাথা যন্ত্রণা করছে আমার, ঘরে গিয়ে দেখাচ্ছি। ও এখন গাড়ি দেখছে, দেখো। তো চলো ঘরে গিয়ে দেখাচ্ছি। যে বাবুর জন্য এই গাড়িটা কিনলাম, মানে ওর মামা ওকে কিনে দিল। ভালো হয়েছে গাড়িটা? ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে বলছো। এই যে গাড়িটা নিয়ে এখন বাড়ি যাবো। নাও নাও,
এ বাবা, বাবুর জুতো কোথায়? অনেকটা
এই বাবা, বাবু এখন চলে যাচ্ছে ওর ঠাকমার বাড়ি, চলে যাচ্ছে আম্মার বাড়ি। টাটা। হ্যাঁ টাটা বাবু, টাটা। হুম চলে গেল। চলো ঘর ফাঁকা হয়ে গেল। বাবু থাকলে ঘরটা একটু ভর্তি ভর্তি লাগে। সবাই চলে গেল, আমরা দুজন যাবো ঘর। মা আছে ঘরে। কিছু বলবি? সবাইকে শুভ নববর্ষ বলে দে।
শুভ নববর্ষ। ওটো ওটো ওটো,
চলো বাড়ি যাই। বাজে ওই সাড়ে তিনটের মতন। দুজন মিলে এত ঝামেলা করেছি। কাঁচগুলো আছে এখানে, কাঁচ ভেঙে দিয়েছে পুরো, মানে শোকেসের কাঁচ ভেঙে দিয়েছে। হাতটা দেখতেই পাচ্ছ।
এসব দেখেও না এখানে।
মানে আজকে একটা মানে নববর্ষের দিনে বছরের প্রথম দিনকার আমাদের ঝামেলা শুরু হয়ে গেল। এমনিতে সারাক্ষণ ঝামেলা আমাদের লেগেই থাকে, আরও বেশি ঝামেলা হলো আজকে। এখন আমি চান করিনি, কিছু করিনি। এখন যাচ্ছি একটু খাবার আনতে। খাবারটা নিয়ে এসে চান করব, দুজন মিলে খাবো। মাকে জিজ্ঞেস করলাম মা কিছু খাবে কি না, মা তো কিছু খাবে না বললো। তো আমরা দুজন এখন যাচ্ছি সরসোনায় গিয়ে কিছু খাবার নিয়ে আসি, এনে খাই, খেয়ে চান টান করে বিকেলবেলা যদি কোথাও বেরোই তো তখনই দেখা হচ্ছে। তো চলো, এই যে তার থেকে আমরা এখন বিরিয়ানি নিয়ে নিয়েছি, মাটন বিরিয়ানি। ফোনপে নেই। এই একদম মোড়ে দাঁড়িয়ে আছি, বকুলতলার মোড়ে। বাড়ি যাব। এখন বেরিয়ে পড়েছি কোথাও একটা যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু জানি না এখন কোথায় যাব। এই যে বাবু, বাবু এদিকে তাকাও বাবু।
টাটা করে দাও সবাইকে।
তুই আমায় টাটা কর, আমায় টাটা করবি না? হ্যাঁ।
তো চলো এখন দিদি অফিস থেকে আসছে আর আমরা এখন বেরোচ্ছি। এই বাবুকে ধর, বেরোচ্ছি। মা ঘরের লাইটগুলো অফ করতে গেছে, অফ করে গেলে তাড়াতাড়ি মেরে আসবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, কোথায় এখন যাই আমরা। দেখো কত মান দেখো।
তো এখন আমরা আছি হচ্ছে, ঠিক আছে, অশোকা সিনেমা হলের পেছনে যে পার্কটা আছে ওই পার্কটাই। তো দিদি এখানেই আসবে, ঠিক আছে। কি সুন্দর ফোয়ারাটা হচ্ছে দেখো, আর এখানে কত মাছ রয়েছে, হয়তো দেখতে পাচ্ছ না অন্ধকারে, ঠিক আছে।
এই চলে হাওয়া আসছে এদিক থেকে।
খাবার দিচ্ছে, ঠিক আছে, আর মাছগুলো খাচ্ছে এখানে এসে। আর এরা এখানটা দাঁড়িয়ে আছে। তো এদেরকে কোথাও একটা নিয়ে গিয়ে বসাতে হবে, ঠিক আছে। তো চলো ওই দিকটা গিয়ে, ঠিক আছে, এদেরকে বসাই, ঠিক আছে, তারপরে তোমার সাথে কথা বলছি আবার এগেন। মেনু কার্ডের ফার্স্টেই লেখা আছে শুভ নববর্ষ। তোমাদেরকেও শুভ নববর্ষ অনেকবারই বললাম, ঠিক আছে। তো এখানে মেনু কার্ডটা দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। আর আমরা এখান থেকে নিয়ে নিলাম, নিলাম না মাটন ডাক বাংলা, ঠিক আছে। মাটন ডাক বাংলো কটা নিয়েছো? চারটে, একটা নিয়েছো। আর ভাত নিয়েছে দুটো, ঠিক আছে।
না,
আর দেখি কি নেওয়া।
এই যে আমাদের প্লেন ভাত আর মাটন ডাক বাংলো এসে গেছে। বাবু ওখানে আইসক্রিম খাচ্ছে, তো আমরা এখন খাবো। চলো, খুব খিদে পেয়েছে।
এটা অল্প নে, আর হয় যদি
হুম, ভালো খেতে, কিন্তু অনেক ঝাল লাগছে।
অল্প করে ইয়ে নিয়ে খা। ভাইকে কেউ তুলে দিবি তো একটু দিতে হবে না, দিতে হবে না ওকে, দিতে হবে না।
তুমি খাবে না
না, আমার
অশোক ষষ্ঠী বলে?
আমি সকাল থেকে কি খেয়ে আছি জানিস? আমি সকাল থেকে কি খেয়েছি জানিস? এক বোতল মাজা।
হ্যাঁ,
আমার ব্যাগে এখন একটু রয়েছে মাজাটা, পুরো কমপ্লিট করিনি।
তো টেস্ট করে বলুন কেমন খেতে।
টেস্ট করে বলুন দাদা কেমন হয়েছে।
দাদা বলতে যাচ্ছিলাম, বলিনি।
ভালো খেতে, কিন্তু ঝাল একটু। তো চলো খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে দেখি বাইরে গিয়ে কি হয়। আর বাইরে গিয়ে কি হবে না, না মানে বাইরে গিয়ে যে আমরা এখন আছি কোথায়, ম্যান্টনে আছি। আর বাবু এখন ওর মামার কাঁধে করে যাচ্ছে। বাবু এদিকে, কার কাঁধে উঠেছো? মামার কাঁধে উঠেছো। এখন যাচ্ছি এখন আমরা রাস্তা থেকে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই আসছে পিছনে।
তো বাবুকেই দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো আমরা একটুখানি মলে চলে এসেছি, ঠিক আছে, খেয়ে দিয়ে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। এখানে আবার মা কি দেখছে কে জানে, ও দিদি আবার কি দেখছে। এই এগুলো কি রে, তোরা এসব কি দেখছিস? এই তোরা এসব কি দেখছিস দেখি। মা ব্লগ হচ্ছে।
হচ্ছে না, এটা তো আমার আসবে না।
ও ঠিক আছে, কোনো চাপ নেই। এই ব্লগের মধ্যে একটুখানি এসব দেখাই আমাদেরকে, কোনো চাপ নেই। ব্লগের মধ্যে মাঝে সাঝে এইগুলো দেখাও ভালো। এই যে এইসব মেয়েদেরকে দেখো, মেয়েটাকে ভালো দেখতে না দেখি। ও দি দেখি না একটু কেমন দেখতে তোমাকে, একটু দেখি না কি দেখতে, ও কি দেখতে,
দাদা ভালো আছেন তো?
এইটার এই ব্ল্যাকটা নিলাম।
ও কি লাগছে। তো এখানে আমাদের কালেকশনের প্যান্ট ফ্যান্ট আছে, ঠিক আছে, তোমরা দেখতেই পারো। এখানে বাবু দুষ্টুমি করেই যাচ্ছে। চলো আবার কোনো নেক্সট জায়গা দেখা হচ্ছে।
তো আমরা এখন চলে এসেছি সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে। দিদি গেল ভেতরে আনতে খাবার, এই যে এখানে বসে আছে, এই বাবু ললিপপ খাচ্ছে, সবাই বসে আছে। কিছু শোনাই যাবে না মনে হচ্ছে আমার, এত গাড়ির আওয়াজ না, কিছু শোনা যাবে না। দিদি আসুক, দিদি ভেতরে গেছে।
কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস?
কি হলো কি, ওদিকে তাকিয়ে আছি কেন?
হুম হুম
হ্যাঁ ওইদিকে তাকাও, ওইদিকে মানে ক্যামেরাটা করো।
দেখছি দেখছিস কি করছে বা।
কে?
ওইদিকে একটা বাচ্চা বসে আছে না, বাচ্চাটার সঙ্গে কথা বলছিলাম আমি।
হ্যাঁ
তো বাচ্চাটাকে জিজ্ঞেস করছি যে তোমার বাড়ি কোথায়, ঠিক আছে। তো বাচ্চাটা বলছে যে কলকাতা। আমি বলছি কলকাতা, কলকাতা কোথায়? বলছি কলকাতা কলকাতা। বলছি কলকাতা তো অনেক বড়, কলকাতা কোথায় সেটা তো বলতে হবে। তখন ওর বাবাটা এসে পাশে দাঁড়িয়ে আছে। তো তারপরে বাচ্চাটা বলছে, ঠিক আছে, যে কলকাতায় তারাতলায় আমার বাড়ি। বললাম আচ্ছা, সেটা তো বলতে হবে। তারপর জিজ্ঞেস করছিলাম কোন স্কুলে পড়ো না পড়ো।
আচ্ছা এই ব্যাপার। দাদা আপনি আপনি তো ভালোই ফ্রেশ, মানে আপনি বড় হয়ে কি ফ্রেশ হতে চাইবেন?
না, বাচ্চাটাকে ভালো লাগলো ওই জন্য কথা বলছিলাম।
ও ওয়াও,
হ্যাঁ বাবুকে নিয়ে
<laughs> অনেকক্ষণ আগে বাড়িতে এসছি, ঠিক আছে। তো বাবুকে রেডি করাচ্ছে পিয়া, তারপরে পিয়া জামা প্যান্ট ছেড়ে রেডি হবে, ঠিক আছে। তারপর একটু ফ্রেশ ফ্রেশ হবে, ও তো আবার চান করবে, গা ধোবে, মা তো ফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে দিদিকে দেখি, দিদিও ফ্রেশ, দিদি আবার ফ্রেশ হয়ে গিয়ে কী করছিস দিদি? এটা সত্যি কথা বলতো, ওর আজকে উপোস, ঠিক আছে। ও কিন্তু কেস খাইয়ে গেল এই আইসক্রিম।
হ্যাঁ না, আইসক্রিম খাচ্ছিলাম।
ও আইসক্রিম খেলে তো আবার কোনো উপোস ফুপোস যায় না। এ বাবা এটা কি?
সব তো খালি করে দিয়েছিস তোরা।
আরে একটা তো আইসক্রিম দেখাতে হবে। এটা ধর, এটা ধর, এইটা এটাই বেরাবে, এটাই বেরাবে, ধর ধর ধর।
আরে এই তো, এইটাই গোটা বেরাবে না।
এই দেখো গোটা আইসক্রিম, এটা আইসক্রিম বার, তোমরা কিনলে কেউ কিনতে পারো, খুব ভালো।
স্মার্ট বাজারে নিরানব্বই টাকা করে বিক্রি হচ্ছে, নিরানব্বই টাকা করে স্মার্ট বাজারে।
কোথায় কোথায় কোথায়? স্মার্ট বাজারে নিরানব্বই টাকা করে বিক্রি হচ্ছে সুনীল দিদির কাছে।
আর বাবান তুলেছে কি সুন্দর পুরো গোটা।
তো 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 ব্লগটা এখানেই আমরা শেষ করে দিচ্ছি, ঠিক আছে।
যে বুঝতে খাবে না কেউ।
আবার কোনো দেখা হবে নতুন ব্লগে। এখানে পিয়াও আবার আইসক্রিম খাচ্ছে, দেখো মুখ দেখো। টাটা করে দাও,
টাটা।
Bye bye.